চলে আসলাম বাবার বাড়িতে, চলে এসেছি বাড়িতে। মা বসে আছে, বোন বসে আছে, বোনও এসেছে, সবাই ওখানে বসে আছে দেখো সিঁড়িতে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকালে বেরিয়ে পড়লাম আমি আমার কাজে। আজকে অনেক সকালে বেরিয়ে পড়েছি, ঘুম ভেঙেছেও আজকে অনেক সকালে, কারণ ছেলেকে আজকে ইচ্ছা আছে একটু বাবার বাড়িতে দিতে যাব, সেই জন্য আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। কাজটা সেরে এসে তারপর বেরাবো ইচ্ছা আছে। এখন কতটা কি করতে পারবো জানি না, আগে তো বাইরের কাজটা সেরে আসি, তারপর দেখা যাবে। প্রত্যেক দিন আমার শাশুড়ি মা তো আগে আগে ওঠে, অনেক আগে ওঠে, তো আজকে ওনার আগে আমি উঠে গেছি। উঠে সমস্ত কাজ সেরে তোমার দাদাভাই টিফিন করে ছেলের জন্য একটু খাবার রেখে তারপরে আসলাম। তো যাই এখন তাড়াতাড়ি কাজটা সেরে আসি। আমি অনেকক্ষণ কাজে এসেছি, তো অনেকক্ষণ পরেই আর কি ভিডিওটা করলাম। বাবার বাড়িতে তো যাওয়ার কথা বলেছি, বাবার বাড়িতে যাওয়ার কথা বলাতে আমার আজকে কাজের ঝড় উঠেছে। ঝড় বলতে এই বাড়িতে কাকিমার আর শরীর খারাপ, তো রান্না করে রেখে যেতে হচ্ছে দুদিনের জন্য। তো আর কি বলবো, আর আর একটা বাড়িতে যেখানে কাজ করি সেখানেও তো সেই অবস্থা, আর বাড়িতেও সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপর আমাকে যেতে হবে বাবার বাড়িতে। তো ওই কারণে বাবার বাড়িতে যেতেও আমার ইচ্ছা করে না, যে যদি একটু যাওয়ার কথা বলি তো সেদিন যে আমার কী কষ্ট হয় তো আর সেটা বলে বোঝানো যাবে না। তো এত দিক সামলে তারপর আমাকে একটু বাবার বাড়িতে যেতে হচ্ছে। তো ওই জন্য সত্যি বাবার বাড়িতে যাওয়ার কথা মনে পড়লে এখন আর সত্যি কষ্ট হয়, যেমনই একটা জীবন আমি পালন করছি যে একটু শান্তি মতন বাবার বাড়িতে যাব, সেখানেও সমস্ত কিছু গুছিয়ে রেখে তারপর আমাকে যেতে হয় বাবার বাড়িতে। তো আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমার কতটা কষ্ট হচ্ছে গরমে রান্নাঘরে দোতলা তিনতলা সিঁড়ি মোছা। আমি এখন এই যে বাড়িতে আসলাম কাজ করে। তো আজকে কত সকালে কাজে গেছি তোমাদের কি বলবো, অনেক সকালে কাজে গেছি। তো কাজ থেকে বাড়িতে আসতে আসতে সেই লেট। তো আজকে লেট হয়েছে কেন, তো বলেছি তো তোমাদের যে বাবার বাড়িতে যাব আমি, তো সেই জন্য রান্নার বাড়িতে সমস্ত রান্না তো করতে হলোই। তো কাকিমার শরীর খারাপ, ওই জন্য আর কি করলাম, যাই হোক। আর তো দু তিন দিনের দু তিন দিনের জন্য আর কি রান্না করে রেখে আসলাম। তো এই জীবনে কাজ ছাড়া মানুষ কেউ ভালোবাসে না, কাজই সব থেকে আপন জিনিস। কাজ করতে পারলে ভালো, কাজ না করতে পারলে ভালোবাসা নেই, এই হয়। তো এখন এই যে মানে রেডি হব একটু বাবার বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু শরীরটা এমন মানে ক্লান্ত লাগছে না, তোমাদের কি বলবো, খুব ক্লান্ত লাগছে। মন বলছে না যে এখন বাবার বাড়িতে যাই, এতটা শরীর অস্থির করে নিয়ে আসছে। আর এদিকে মণ্ডল মশাইকেও বলছি যে চলো আমাদের সঙ্গে, একদিন তো থাকবো মাঝখানে, ও বাড়িতে থাকবে, আমারও ভালো লাগে না। তো তখন দিয়ে বলছি, ও গুছাচ্ছে না, মানে রেডি হচ্ছে না, বলছে আমি যাব না, তোমরা দুজন যে ঘুরে আসো তাই বলছে। তো ওকে ছাড়া আমার কোথাও না যেতে ভালো লাগে না, আর ও বাড়িতে মন খারাপ করে বসে থাকবে, তো আমার ওটা ভালো লাগে না। ওই জন্য বারবার করে ওকে বলছি একটু যাওয়ার জন্য, তো কি করবো জানি না। সারাক্ষণ তো ঘরের ভিতর শুয়ে বসেই থাকে, একদিনের জন্য নয় একটু আনন্দ করেই আসলাম না। ছেলে ব্যাগ গুছিয়ে রেখেছে, এখন আমি যতক্ষণ রেডি না হচ্ছি ছেলেও রেডি হতে পারছে না। মানে রাস্তার দিকে তাকিয়েছিল আমি কখন বাড়িতে আসব। তো এই যে এখন ব্যাগটা গুছিয়ে রেখেছে, এখন ওকে জামা প্যান্ট পরতে বলছি, এখন কখন পরে দেখি। ওঠো বাবা, আমি পরবো তারপর। মা বাড়িতে যাবে আজকে, খুশি তো? হ্যাঁ সত্যি তো? কত খুশি? অনেক ভালো। ওই মণ্ডল মশাই, চলো চলো চলো।
আমি যাবো না, না আমি যাবোই না, না না আমার শরীর ভালো লাগছে না, আমি ট্রেন বাসে আমার খুব কষ্ট হবে, আমি যাবো না, তোমরা যাও।
আরে একদিনের জন্য চলে আসেনি, ঘুরে চলে আসবো, চলো।
আমি বাড়িতে গেলে ভালো থাকবো না, আমার কষ্ট ভালো লাগে না, কষ্ট করতে করতে আপসা হয়ে গেছে।
অবশেষে অনেক কষ্টের পর এই যে রেডি হলাম এখন বাবার বাড়িতে যাওয়ার জন্য। তো আজকে কিন্তু না আমি চুড়িদার পরে যাচ্ছি, কোনোদিন আমি বাবার বাড়িতে এখনও চুড়িদার পরে যাইনি। তো সবার মানে বিশেষ করে তোমাদের দাদাভাই বলছে একটু চুড়িদার পরে যেতে, তাই জন্য আর কি চুড়িদার পরছি। কেমন দেখাচ্ছে জানি না। আর এদিকে তো মণ্ডল মশাইকে বহুবার তেলিয়েছি, ও যাবে না তো বলছে যাবেই না। তো এখন রান্না করছে ঘরে, একটু নিরামিষ রান্না করছে তরকারি আর একটু ভাত। তো আর কি করব না গেলে, বলছে সবসময় তো কষ্ট পাও, দুদিন একটু যাও একটু আনন্দ করে আসো, তাই বলছে। অনেকবার তেলিয়েছি, অনেকবার, সকাল থেকে শুধু তেলিয়েই যাচ্ছি, চলো একদিনের জন্য যাবো তো, না হলে কী হবে, একদিনের জন্য গেলে কোনো অসুবিধা হবে না, তো যাবেই না। তো আর কি করব না গেলে। আমার তো একটাই উদ্দেশ্য, ছেলেকে একটু দিয়ে আসবো, তো ওকে দিয়ে আমি চলে আসবো। তো এখন ওই যে ছোটো মণ্ডল মশাই খেতে বসেছে, ওই দেখো ওর খিদে পেয়ে গেছে। মা রান্না করেছিল ভাত, তো সেটাই খাচ্ছে এখন। যে বড় মণ্ডল মশাই এখন একটা আপেল খাচ্ছে। দুঃখ করে কি করব, কিছু করার নেই। সোনা কিন্তু রেডি হয়ে গেছে নতুন ড্রেস পরে। এটা ওর দিদিভাই ওকে দিয়েছে ড্রেসটা, ব্ল্যাক কালারের জামা প্লাস ব্ল্যাক কালারের প্যান্ট পরেছে আমার সোনা। আমরা আসলাম, অন্য আবার দেখো। হুম ঠিক আছে।
তো আমরা এখন এই যে বেরিয়ে পড়লাম বাবার বাড়িতে যাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাইয়ের জন্য সত্যি মনটা খুব খারাপ লাগছে। মাও ফোন করেছিল, মাও বলেছে তোমাদের দাদাভাইকে যাওয়ার জন্য। তো আমি তো সকাল থেকে তেলিয়েই যাচ্ছি, তো যাবে না। তো ঠিক আছে, না গেলে থাক, একটা দিনের জন্য যাবে কষ্ট করে। না, আমরা আজকে অনেক কষ্ট করে স্টেশনে আসলাম, কারণ একটা রিক্সা পাইনি, হেঁটে হেঁটে আমাদের আসতে হয়েছে। তো গরমে প্রাণ বেরিয়ে যাচ্ছে ছেলের আমার দুজনার। তো ছেলে দেখো ঘেমে কি অবস্থা। আমি তো এখন ট্রেনে আছি। তো একটা দিদিভাইয়ের সঙ্গে আমার দেখা হলো। দিদিভাই আমার প্রত্যেকটা ভিডিও দেখে, তো খুব ভালোবাসে। তো এই যে সেই দিদিভাই, লক্ষ্মী দিদিভাই, তো আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করে দিদিভাই। দিদিভাইয়ের মানে মানে স্বামী, মানে আমাদের দাদাভাইও খুব ভালোবাসে, আমার ভিডিও দেখে। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য।
হ্যাঁ, কেন দেখানো যাবে না?
তাই তো দিদিভাই, তুমি বলো কেমন আছো এবার, তাই বলো।
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
দিদিভাই কিন্তু প্রচুর কষ্ট করে, কারণ অনেক সকালে ঘুম থেকে ওঠে।
না না না,
ওনাদের কথা শুনলে আমারও চোখে জল এসে যায়, সত্যি কথা। প্রচুর কষ্ট করে একটু বেঁচে থাকার জন্য আমরা সবাই কত কষ্ট করি।
কুড়ি আনলে তো পাহাড় রেলগাড়িতে চলে যায়, কিন্তু দাম দেবার বেলাতে কেঁদে ওঠে।
তো এটাই হলো আমাদের জীবন, তাই তো?
তখনই তো মনে দুঃখ লাগে। যেখানে আমাদের কাছে একশো টাকা কেন, দোকানে গেলে একশো কুড়ি দিয়ে আসে, তাও খুঁতখুত করে।
ঠিক আছে, ভালো থেকো দিদিভাই, ঠিক আছে। হ্যাঁ। আর এই যে আমার বাবা তো ঘেমে জল হয়ে যাচ্ছে, কারণ প্রচুর গরম পড়েছে, বসার জায়গা নেই এখানে। তবু একটু বসেছিল, ও আর বসতে পারছে না বলে আমাকে জায়গাটা দিয়ে দিল, বলছে মা তুমি বসো। তো এখন দাঁড়িয়ে আছে। এই যে যে দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, তো দিদিভাইয়ের বাড়ি ঠাকুরনগর। তো তোমাদের কি বলবো, মানুষ যে আমাকে এত ভালোবাসে সত্যি, সেটা আমার বড়, সব থেকে বড় পাওয়া। তো এই দিদিভাই আমার ছেলেকে মানে কি বলবো তোমাদের, আহ পুজোর সময় বিরিয়ানি খাওয়ার জন্য আমার ছেলেকে টাকা দিয়ে গেছে। তো আমার যে কি খারাপ লাগছে, মানে কি বলবো যে আর বলার ভাষাই নেই, যে সবাই কেন যে এরকম করে আমার সঙ্গে জানি না। তো গোবিন্দর আশীর্বাদ না থাকলে এই জিনিসগুলো কখনোই সম্ভব হয় না। তো আমি মনে করি সত্যিই তাই, গোবিন্দর আশীর্বাদ আছে মাথার উপর, তো সেজন্য এটা সম্ভব হয়। চলে এসেছি আমাদের বনগাঁতে।
কি হয়েছে বলো? ফোনের কভার। ফোনের কভার কেন? কি কারণে? কিছু খাবে তুমি? কিছু খাবে? আমার ছেলে কিচ্ছু খাবে না, ও পথে এসে কিছু খেতে চায় না, মানে কোথাও বেরালেও কিছু খেতে চায় না। ওর একমাত্র শুধু বিরিয়ানির দিকে একটু লোভ, আর কিছুর দিকে লোভ নেই। এই দুর্গা পুজো তো সব থেকে বনগাঁতে খুব ভালো হয়। তো আমি যে এসেছি তোমাদের কি বলবো, মনে হচ্ছে সত্যি পুজো চলে এসেছে এবার মনে হচ্ছে। বাড়িতে বসে তো মনে হয়নি, কিন্তু এখন মনে হচ্ছে। চারিদিকে শুধু মাইক বাজছে, লোকজন, কত আনন্দ হচ্ছে তোমাদের কি বলবো। দেখো খড়ের একটা কি সুন্দর প্যান্ডেল করছে, রাস্তার দু সাইড দিয়ে শুধু লাইটিং আর লাইটিং। কিন্তু এখন তো দিনের বেলা, ওই জন্য বোঝা যাচ্ছে না, রাত্রে হলে যা লাগবে না, অসাধারণ লাগবে। তো আমাদের বনগাঁতেই তো শ্রেষ্ঠ পুজো হয়। কি সুন্দর লাইটিং করছে রাস্তা দিয়ে, ওই দেখো কত সুন্দর, এই যে ওয়াও কি দারুণ দেখাচ্ছে। এই দেখো এটা হচ্ছে আমাদের বনগাঁর হসপিটাল মাঠের এক প্যান্ডেল করেছে। তো দেখো কি দারুণ প্যান্ডেলটা হচ্ছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, তবুও করছে। দেখো কতটা সুন্দর করছে। দেখ এই জায়গায় জায়গায়
হ্যাঁ খাওয়া দাওয়া করে গাড়ি। হ্যাঁ।
এই চলে আসলাম বাবার বাড়িতে। তো অটো নামিয়ে দিয়েছে ওইখানে, মানে ওই পিছনে পিছনটাতে, এখান একটু সামান্য মানে দু মিনিট হাঁটতে হয়। তো বাড়ির সামনে অটো আসে, কিন্তু এটা অন্যদিকে যাচ্ছে বলে বাড়ির সামনে আর আসলো না। তো এই যে চলে এসেছি বাড়িতে। মা বসে আছে, বোন বসে আছে, বোনও এসেছে, সবাই ওখানে বসে আছে দেখো সিঁড়িতে।
তো আমি এসে যে একটু ফ্রেশ হলাম। মানে কি বলবো তোমাদের, মানে এত কষ্ট হয়েছে না, অতিরিক্ত গরম পড়েছে আজকে, প্রচুর গরম পড়েছে। তো এখন এসেই মানে জামাটা ছাড়লাম, চুড়িদার তো কোনোদিন পরে আসেনি বাবার বাড়িতে, আজকে ফার্স্ট। তো সবাই একটু হাসাহাসি করছিল, বোন হাসছে, বোনের মেয়ে তো সেই হাসি দিচ্ছে আমার চুড়িদার পরা দেখে। সত্যিই তাই, কারণ আমি চুড়িদার কোনোদিন পরি না, আমারই কেমন লজ্জা করে চুড়িদার পরতে। আমি শাড়িতেই শাড়ি পরতেও ভালোবাসি। তো এই যে আমার বোনও এসেছে, কারণ মায়ের শরীরটা ঠিক ভালো নেই, এই জন্য বৌদি ওই যে বসে আছে। তো সবাইকে আজকে দেখে না সত্যি খুব ভালো লাগছে। তো আমার ছেলে ওই যে দেখো এখন ড্রেস চেঞ্জ করছে। তোমার না রান্না করেছিস? হ্যাঁ, কি খাবো বল সোনা?
ডাল ভাত আলু সিদ্ধ।
আর আমি কোনো খাবার আনতে পারিনি, আমি শুধু একটু গরমের জন্য একটু স্প্রাইট কিনে নিয়ে আসছি ঠান্ডা, আর কিচ্ছু নিয়ে আসিনি। আর আমার বোনের মেয়ের জন্য একটু চিপস, এই আর কি। দেখাও আমি কাকে কোলে নিয়েছি, দেখো আমার সোনা মাকে কোলে নিয়েছি আমি। তো আমার ভাইয়ের ভাইয়ের মেয়ে এটা, তো এটা কিন্তু আমার ভাইয়ের মেয়ে, আমার জ্যাঠার ছেলে আর কি।
হ্যালো গাইস, কেবল গলায় বেঁধে যাবে।
তো তুমি কি খাচ্ছ মাম্মা?
আরে গলা খাতে পারবে না।
তুমি কেমন আছো? তুমি ভালো আছো?
দিয়ে না এখানে অফ করে
তুমি এই পিসিকে চিনতে পারছো? তোমার পিসিকে চিনবে কেমন করে?
ওখানে জল খাতে পারবে না।
পিসি তো আসেই না বলো।
এখন এত বের করে তো গলায় বেঁধে যাবে।
হুম, ও সোনা সোনা সোনা, ভালো খেতে মাম্মাম?
আমার বের করতে বলো।
ও আস্ততা দিয়ে দিচ্ছে।
হুম, ভালো খেতে ভালো।
হ্যাঁ জল আমাকে
ওই দেখো দেখো দেখো, সবাই দেখবে তোমাকে। দেখো দেখো কত বন্ধুরা তোমাকে দেখছে। দেখো সবাইকে হাই বলে দাও, হাই, তোমরা কেমন আছো বলো। আমার পিসিকে তোমরা সবাই খুব ভালোবাসো আমি জানি, বলো।
বলো বলো, টাটা করে দাও মা, টাটা করে দাও।
তাই তো?
তোমার দেখে নিলে দেখতে ভালো করে।
হ্যাঁ তাই তো। আমার সোনা মা, তুমি আমার সোনা মা। আমার বোন দেখো কি সুন্দর কাজ করছে। তো আমি একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সবে তো বাবার বাড়িতে আসলাম আর কি। তো একখানা ঝাড়ু নিয়েছে হাতে, ঝাড়ু নিয়ে এখন এই যে উঠোনটা ঝাড় দিচ্ছে। তো আমি এখন একটু খেয়ে নেবো, আমার খুব খিদে পেয়েছে। সকালবেলা কি বলবো আর কি খেলাম, একটু রুটি খেয়েছি। তো এই যে বোন এখন ঝাড় দিচ্ছে, ও কাজকর্ম করছে। ও বাবার বাড়িতে আসলে বসে থাকে না, ও কাজকর্ম সব কিছুই করে বলতে গেলে। তো দেখো কি সুন্দর করে পরিষ্কার করছে, দেখো ঝাড়ু দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিতে হয়। তো আমরা আগে কিন্তু দাঁড়িয়ে ঝাড় দিতাম না, আমরা আগে এমনিতেই ঝাড় দিতাম, লাঠি ব্যবহার করতাম না। এখন তো যাই হোক সবার কষ্ট হয় ঝাড় দিতে, অনেকটা বড় উঠোন যেহেতু, মায়েরও কষ্ট হয়। তো সেই জন্য এই যে ঝাড়ুতে একটা বড় লাঠি দিয়েছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছে।
আমি আর ছেলে এখন এই যে ভাত খেতে বসেছি, মা ভাত বেড়ে দিল। তো আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তো সেজন্য ডাল আর আলু সিদ্ধ মা রান্না করেছে, তার সঙ্গে চিপস আছে। তো এটা দিয়ে আমরা এখন খেয়ে নেবো ভাত। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নি ভাত। আজকে খেতে খেতে বলতে গেলে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় একটু ভাত খেলাম ডাল আর আলু সিদ্ধ দিয়ে। তো কি বলবো, সত্যিই খুব ভালো খেয়েছি ডাল। ডালটা রান্না করেছে মা খুব সুন্দর করে। মা রান্না করেছে না বোন রান্না করেছে জানি না, এখনও জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তো যাই হোক, ডালটা খুব ভালো হয়েছে। ছেলেও পেট ভরে ভাত খেলো, আমিও খেলাম, দুজন এখন ভাত খেলাম আর কি। তো এখন দেখি একটু ফোনের কাজ করতে হবে বসে বসে। ফোনের কাজ তো এখানে এসেও বন্ধ নেই, এখানে এসেও করতে হবে।